আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার এই ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। আমি আজ শেয়ার করব মনোরম পরিবেশে কাঁচা মাছের ঝোল। খুবই মজা হয়, দোকান থেকে কিনে অথবা নদী কিংবা পুকুর থেকে মেরেই এই টাটকা মাছের ঝোলটা। আমি এখানে দোকান থেকে, মাছের বাজার থেকে 4.5 কেজি ওজনের একটি কাতলা মাছ কিনেছি। এখন এই কাতলা মাছের কয়েক পিস নিয়ে আমি আজ কাঁচা ঝোল করব, কোনো ভাজি করব না। আপনারা বাজার থেকে জেতা মাছ কিনেই প্রথমে এইভাবে যদি কাঁচা ঝোল করে থাকেন, মাছের একটি অন্যরকম স্বাদ পাবেন। এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। এখন আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া। একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি কিন্তু আজ একটি সুন্দর মনোরম পরিবেশে এই রান্নাটা করছি। খুবই সুন্দর আমার ছেলের এই বেলকনিটা। এখন আমি পেঁয়াজ লাল লাল করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো আমার এখানে প্রায় রেডি। মশলা কষানোর সময় অবশ্যই বুঝতে পারবেন উপরের দিকে তেলটা উঠে আসবে। যেহেতু এই মাছ ভাজি করা হয় না, তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি একে একে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তবে মাছগুলা দিয়ে একটু সাবধানে কষাতে হবে, না হলে মাছগুলা ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। মাছগুলা কষানোর সময় চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পানিটা দেওয়ার পর পানিটা ফুটে আসার পরে ঢাকা দিয়ে ঢেকে দিব। যেহেতু মাছের মাথা দেওয়া হয়েছে সেহেতু আমি একটু সময় নিয়ে জাল করে নিব। আমার এখানে আমি আর একটু কাঁচা জিরা বাটা দিয়ে দিয়েছি। আপনারা ঠিক মাছের ঝোলটা নামানোর কিছুক্ষণ আগেই এই জিরা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে রান্না রেডি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।